আসসালামু আলাইকুম। আপনাদেরকে যে খাটান রিলেটেড ভিডিও দেখায় সেটা হয়তো বুঝতে পারেন কি জানি না কীরকম আসলে খাটান খাটানটা, ঠিক আছে? তো খাটানটা দেখেন, এদিক দেখো, হ্যাঁ এদিকে দেখো, কাছে দেখাও, এই দেখো। আসলে ব্যাপারটা যে ওইদিকে পানিটা বেশি এইদিকের তুলনায়, এখানে যেমন ওই এক হাঁটু মতো, তো ওইদিকে পানিটা প্রায় এতটা, ঠিক আছে, এদিকে। তো ওই দিকের পানিকে ধরা হয়েছে বাঁশের ই দিয়ে, সেগুলোকে ধরে পানিটাকে রুখা হয়েছে। আপনাদেরকে দেখায় ভালো করে কাছ থেকে, দেখেন ধরো হিলে না। তো দেখলেন এটা হচ্ছে মানে ওইদিকের পরিমাণটা একটু বেশি, প্রায় এতটা পানি হবে, আর আমাদের এখানে এদিক এতটা, ওই পানি এদিকে আসছে আর ওই দুই দিকে দেখো বেশি আছে। হ্যাঁ এইদিকে আর ওইদিকে, ওই দুই দিকে ওই যে মাছটা হয়। তো ঠিক আছে আপাতত।